আঠারোশো আঠারোশো প্যাকেজ ভাই, মাত্র আঠারোশো।
তিনশো আঠারোশো, মাত্র আঠারোশো। তিন তিন জোড়া হাই ফ্লায়ার গিরি। এবার কালো মুসালদম, হুম, এমন গররা, লাল গররা, চুইঠালটা কি আর নাইরাটা
মুসালদম ভাই, চুঠাল দাম যদি কোনো ভাই ভালোবাসা নেয় তার জন্য মাত্র বারোশো টাকা। এটা গররা, লাল গররা ভাই, চুঠালটা মাদি ভাই, নাইরাটা নর। পাকিস্তানি হাই ফ্লাই কামাগার ভাই, ওমান একশো আঠাইশ।
পাকেন ওমান একশো আঠাইশ বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট কবুতর।
এটা বুদাপেস্ট ভাইয়া। জি ভাই, দিলাম এই
দর্শক আজকে দুই পিস যারা নেবেন, এই জোড়াটা যারা নেবেন মাত্র তেরোশো টাকা পেয়ার, একেবারে পুরো জায়ান্ট সাইজের দর্শক, দুই দুই পেয়ার ব্ল্যাক লাহোরি সিরাজি।
দুই পেয়ার।
রতন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
দীর্ঘ অনেক দিন পর আপনার কাছে আসলাম।
জি ভাই, আজকে কালেকশন থাকবে বরাবরের মতো ভাই, পাকিস্তানি থাকবে, কালারিং কিছু থাকবে, কিছু নর্মাল গিরিবাস থাকবে, সিরাজি থাকবে।
আজকে কি কি কালেকশন দিবেন আমাদের?
পাকিস্তানি তো সবসময় থাকেই আল্লাহর রহমতে।
আপনি তো ভাই আসলে মানুষ তেমন সুবিধাজনক না, প্রথমে লোভ লাগাই দিতেছেন ভাই।
ভাই সীমিতের ভিতরে থাকবে ইনশাল্লাহ, ঈদের অফার থাকবে ধামাকা।
দাম কেমন থাকবে সেটা বলে,
দর্শকরা ভিডিওটা পুরাটা দেখবেন, টানাটানি করবেন না, মাঝখানে এবং লাস্টে কবুতর সীমিতের ভিতরে থাকবে ইনশাল্লাহ, ওই ভিডিওটার পুরাটা দেখবেন ইনশাল্লাহ, জমবে ইনশাল্লাহ মোটামুটি।
তার মানে আজকে খেলা জমবে বলছেন ইনশাল্লাহ। চলেন মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন আগে,
Location Dhaka Khilgaon Goran tempo stand, mobile number zero one nine two double three six five one eight seven. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ খোলা আছে। আর গোরান টেম্পো স্ট্যান্ড স্থানীয় বাসিন্দা, এখানে এসে জিজ্ঞাসা করবেন অথবা মোবাইলে ফোন দিবেন, এসে নেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
এসে নেওয়া যাবে তো?
চলেন কথা না বলে কবুতর দেখি ভাই।
ঠিক আছে চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রতন ভাই প্রথমেই কি দিলেন?
জি ভাইয়া। ভাই এটা সবুজ গলা ভাই, হাই ফ্লাই।
সবুজ হাই ফ্লাই সবুজ গলা, এগুলা উড়ে কিরকম?
হ্যাঁ এটা ভালো উড়ে ভাই, চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড়ে ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নর ভাইয়া, এটা মাদি।
নরটা আগে ছাড়বেন প্লিজ।
এই যে নরটা ভাইয়া।
এই হচ্ছে নরটা দর্শক, নরের চোখটা নরের শেপটা দেখছেন মাশাআল্লাহ। এটা কি পাঙ্কি ফ্যাটের?
হ্যাঁ পাঙ্কি ফেটের ভাই।
পাঙ্কি ফ্যাটের। এটা হচ্ছে নর। মাদিটা একটু দেখাবেন প্লিজ।
এই যে মাদিটা ভাইয়া, বুট বুট ঠোঁটের।
একদম টকটকা লাল গিয়ারের, একেবারে বুট ঠোঁটের টকটকা লাল গিয়ারের।
জি ভাইয়া,
ছাড়েন দেখি মাদিটা, চোখটা কিন্তু অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
জি ভাই, এই যে।
নরমাদি একদম সেম সেম।
হ্যাঁ সেম সেম ভাই।
এটাকে এক জোড়াই দিবেন না এটা প্যাকেজে যাবে?
এটা প্যাকেজে দিব ভাই ইনশাল্লাহ।
দর্শক এটা কিন্তু প্যাকেজে যাবে। এটা কত সিঙ্গেল দাম চাচ্ছেন কত জোড়াটা?
সিঙ্গেল ভাই এক হাজার টাকা,
একদম
সিঙ্গেল যান আটশো, আটশো।
আটশো টাকা, মাত্র আটশো টাকা দর্শক সিঙ্গেল এই জোড়াটা যারা নেবেন। তবে প্যাকেজে দিব আমরা, প্যাকেজে দিলে একটু সহজে নিতে পারবো। এটা কি কবুতর ভাই?
এটা লাল চান্দি কবুতর ভাই।
লাল চান্দি কবুতর বা চান্দিলাল কবুতর যেভাবে চিনেন।
জি হ্যাঁ, চান্দি লাল যেভাবে চেনে।
নর কোনটা মাদি কোনটা?
এটা নর ভাইয়া, এটা মাদি।
আচ্ছা নরটা আগে ছাড়েন। খুব সুন্দর কিন্তু কবুতরটা দেখতে।
এই যে ভাই, এই দেখেন
নরমাদি দুইটাই একদম same to same carbon copy, দুইটা পেয়ারই কিন্তু দর্শক আমরা একদম সেম সেম পাইলাম।
same to same. জি ভাই,
টোটাল দুই জোড়া, এক জোড়া চান্দিলাল, এক জোড়া হাই ফ্লায়ার সবুজ গলা, টোটাল দুই পেয়ার কবুতর। এই লাল পেয়ারটা কত চাচ্ছেন?
এটা আটশো টাকা ভাই, মাত্র আটশো।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এরপরে
এরপরে এই যে এই জায়গায় দুইটা আছে ভাই, ঠিক আছে, একটা বাঘা আর একটা সবুজ গলা।
এই দুইটা কি? দুইটা দুই কালার। আচ্ছা কোনটা কি?
এই এটা নর, এটা মাদি, ওটা মাদি।
এটা নর, এটা মাদি, বাগাটা মাদি।
জি ভাইয়া, জি ভাইয়া,
সেই তো ভাই মাদিটার চোখটা একশো একশো। টোটাল তিন জোড়া।
জি ভাই।
আচ্ছা দ্বিতীয় তিন নাম্বার জোড়াটা কত চান?
তিন নম্বর জোড়াটা ভাই সাতশো টাকা।
সাতশো। তাহলে আটশো, আটশো, ষোলোশো, ষোলোশো আর সাতশো, দুই হাজার তিনশো।
জি ভাই,
এখন আমি যদি তিন জোড়া একসাথে নিতে চাই
তিন জোড়া একসাথে নিলে তিন সাত একুশশো, যান চব্বিশশো।
একুশশো,
ও সরি, ইয়া তিনশো আঠারোশো আঠারোশো প্যাকেজ ভাই, মাত্র আঠারোশো,
একুশ, তিনশো আঠারোশো, মাত্র আঠারোশো। তিন তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ আজকে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ভাই।
এটা কোন অফার দিলেন ভাই?
ভাই দিলাম, এটা আমার স্টুডেন্ট ভাইদের জন্য দিলাম, যে ভাইরা সুন্দর সুন্দর কমেন্ট করে ওই ভাইদের জন্য ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকায় দর্শক, মাত্র আঠারোশো টাকা দর্শক, সব রানিং, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা রানিং ভাই।
ভাই এবার কি আসলো ভাই?
জি ভাই, বাগা ভাই।
বাঘা।
জি ভাই, সিলভার কালারের বাগা, সেম সেম ভাই, সাদা চোখ।
নর্মালি দুইটার চোখ দুইটাই সেম সেম, সিলভার কালারের বাঘা। নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, আমার এইটা হইলো মাদি, এটা হইলো নর।
আচ্ছা নরটাকে ছাড়েন।
এই যে ভাইয়া নরটা
এই যে নরটা দেখেন, সিলভার, সিলভার কি সিলভার বাঘা, সিলভার বাঘা।
সিলভার বাগা ভাই। জি
এটা হচ্ছে নর কবুতর।
জি ভাইয়া, এই যে মাদিটা ভাইয়া।
মাদিটা ছাড়বেন প্লিজ। এই হচ্ছে মাদিটা দর্শক, মাদিটা তো পাঙ্খি দিয়ে করা।
জি ভাই, পাঙ্খি দিয়া।
এই কইতে কইতে ভাইব্রেশন শুরু করে দিছে একেবারে।
জি ভাই,
ভাইব্রেশনটা দেখেন, জাস্ট ভাইব্রেশনটা দেখেন। কবুতর চেহারা দেখলেই বোঝা যায় যে কবুতর কি জিনিস। আগে কবুতর চিনতে হবে, তারপরে কিনতে হবে।
জি ভাই,
দেখেন ভাইব্রেশন তো স্টিল চলতেই আছে।
জি ভাই, এটা পঁচিশশো টাকা ভাই, একদম আজকের জন্য স্টুডেন্ট অফার, মাত্র পনেরোশো, পনেরোশো ভাই।
কত চাচ্ছেন এই বাঘা পেয়ারটা আছে? একদম বলে দেন না, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা দর্শক।
এগুলি ভাই যেমনি খুশি আপনি উড়াইবো, ঠিক আছে, পাল্লা লাইনের ভাই।
সিলভার প্যাটার্নের যেমনে খুশি পাল্লা লাইনের, যেমনে খুশি এমনি হবে, মাত্র পনেরোশো টাকা একজোড়া সিলভার প্যাটার্নের বাঘা কবুতর।
হ্যাঁ, পনেরোশো ঈদের অফার ভাই। হ্যাঁ বা তো জি জি ভাই, এটা সবজি, ঢাকায় সবজি ভাইয়া।
ভাই এবার কি দিলেন ভাই? ঢাকাইয়া সবজি গিরিবাজ।
জি ভাইয়া,
নর্মাদি দুইটার চোখই আপনারা একটু দেখেন এবং কালারটা দেখেন, একেবারে same to same carbon copy. এবং চোখ চোখটা দেখেন, নর্মাদি দুইটাই কিন্তু একদম সেম মাশাল্লাহ।
জি ভাইয়া।
পায়ের চুড়িটাও দেখেন, এগুলো উড়ে কিরকম?
হুম, এগুলি চারি ঘন্টার মতো উড়ে ভাই।
চার ঘন্টার মতো উড়ে না?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া, ছাড়াছাড়িও করা যায় ভাই।
ডিম বাচ্চা করবে তো না? এগুলো কি ছাড়াছাড়ি করা যায়? কত চাচ্ছেন এই ঢাকাইয়া সবজি পেয়ারটা আজকে?
এটা পনেরোশো টাকা ভাই, একদম বলে দেবো আজকে খালি স্টুডেন্ট অফার ভাই, মাত্র আটশো টাকা।
একদম বলে দেন না, একদম সহজ করে বলে দেন। স্টুডেন্ট অফ মাত্র রাগ করে কইলেন
আটশো না ভাই, রাগ করে না, ঈদের উপলক্ষে দিলাম ভাই।
ঈদের উপলক্ষে দর্শক, ঈদের আগে ঈদের ধামাকা, মাত্র আটশো টাকা এক জোড়া ঢাকাইয়া সবজি গিরিবাজ।
হ্যাঁ ভাই দিলাম।
এত সুন্দর একটা পেয়ার এবং এত বড় সাইজের একটা জোড়া।
জি ভাইয়া, মুসালদম ভাই, চুইঠাল, কালো মুসালদম চুইঠাল, বারো দম ফ্রেশ ভাই, একদম পুরো ফুল ফ্রেশ, না কোনো ফাটা ছিটা নাই ভাই।
কি দিলেন এবার? কালো মুসালদম চুইঠাল, লেজ বারোটা বারোটা ফ্রেশ আছে, এক কোনো ফাটা ফুটা নাই তো না? চোখটা দেখেন, এদিকে চড়া চোখের।
হ্যাঁ চলা চোখের ভাই।
নর কোনটা?
এই যেটা নর ভাইয়া,
এটা হচ্ছে নর, কালো মুসালদম চুইঠাল, একদম ফুল ফ্রেশ একটা নর, ফুল ফ্রেশ একটা মাদি।
এই যেটা মাদিটা ভাইয়া, এই যে মাদিটা। হ্যাঁ, বা বারোটার সাথে আছে।
বারোটা লেজ বারোটাই সাদা আছে একেবারে। দর্শক কবুতরগুলো তো আজকে খুবই উৎপাত করতেছে ভাই।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই আগে,
এগুলো কি ফ্লাইং করা কবুতর? ডিম বাচ্চা করছে আগে পরে? ডিম বাচ্চা করা, জোড়া জোড়া ডিম বাচ্চা করতে পারবো আমরা।
জোড়া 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 জোড়া।
কত চাচ্ছেন এই কালো মুসালদম চুইঠাল?
এটা মাত্র পনেরোশো টাকা ভাই, একদম যদি কোনো ভাই ভালোবাসা নেয় তার জন্য মাত্র বারোশো টাকা।
একদম বলে দেন না ভাই। হুম, এমন রাগ করতেছেন কে ভাই?
না রাগ নাই ভাই, দিয়ে দিলাম আজকে ঈদের উপলক্ষে, মন খুশি করে ভাই একবার, মাত্র বারোশো ভাই।
রাগ নাই, মন খুশি করে দিতেছেন। মাত্র বারোশো টাকায় চুইঠাল কালো মুসালদম, বারোটা লেজ বারোটাই সাদা, আবার কিন্তু এরকম খাড়া খাড়া ঝুটিও আছে।
জি ভাই, জি ভাই,
একেবারে চড়া চোখের কালো মুসালদম একটা পেয়ার, যেটা কিনা হাটে বাজারেও আপনারা পাবেন না বারোশো টাকায়, সেখানে রতন ভাই দিয়ে দিল ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো, বারোশো।
ভাই কি আসলো এখন?
জি ভাই, থার্টি ফাইভ মাদি ভাই, thirty five রানিং মাদি ভাই, ডিম বাচ্চা করা না, নন নাই ভাই, এটা সিঙ্গেল।
Pakistani thirty five running মাদি, নন নাই, সিঙ্গেল একটা পাকিস্তানি থার্টি ফাইভ মাদি কবুতর, কি সুন্দর দেখেন, হান্ড্রেড পার্সেন্ট রবিডের একটা মাদি দেখেন।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা দুই হাজার টাকা ভাই।
কত চাচ্ছেন এই পাকিস্তানি থার্টি ফাইভ মাদিটা? উড়বে কতক্ষণ?
এটা সাত আট ঘন্টা ফ্লাই করা আছে ভাই, যে বড় ভাই কবুতর সাত ঘন্টা প্লাস ফ্লাই করা আছে।
সাত। হুম, ফ্লাই করা আছে। কি একদমই দুই হাজার না একটু কম সম আছে?
জি ভাই, এটা চোখটা একটু দেখাই দিই ভাই, ঠিক আছে?
জি দেখা দেন, দেখা দেন। আসলে এরে বাবারে ভয় লাগতেছে, কারণ কবুতর যে ছটফট করে আজকে।
হ্যাঁ
দেখেন কবুতরের চোখটা আমরা দেখাই দিতেছি, এই যে দেখেন চোখটা খুব সুন্দর চোখ না?
এই যে চোখ। জি ভাই, ওনার গ্যারান্টি দিয়ে দিলাম ভাই সাত ঘন্টা আল্লাহর রহমতে।
আপনি এটা উড়ার গ্যারান্টি কতক্ষণ দিবেন? সাত ঘন্টা।
জি
একদমই দুই হাজার না একটু কম সম দিবেন?
এটা যদি কোনো ভাই ভালোবাসা নেয় আজকের জন্য মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক পাকিস্তানি থার্টি ফাইভ একেবারে রানিং একটা মাদি, তাও আপনারা সাত ঘন্টা কিন্তু উড়ার গ্যারান্টি পাচ্ছেন।
জান দিয়া দিলাম বারোশো দিয়ে, বারোশো দিয়ে দিলাম।
ভাই এটা কি?
জি ভাইয়া, এটা বুদাফেস ভাইয়া। জি ভাই, green net Budapest ভাই।
Budapest, green neck Budapest, green neck Budapest running জোড়া।
ভাই এটা জোড়া আমি কনফার্ম দিতে পারতেছি না, ঠিক আছে?
আচ্ছা
এটা আনছি এই দু চার দিন হয়েছে, এখন বুঝতে পারতেছি না ভাই। নর্মাদি আমি কনফার্ম দিই না, হয়তো বা নর হইতে পারে, হয়তো বা জোড়া হইতে পারে ভাইয়া।
আচ্ছা, আমরা ভিডিওর কাছে অন ক্যামেরা দেখি।
আচ্ছা ভাইয়া, এই যে এই যে একটা।
এটা একটা। আচ্ছা দর্শক, এটা কিন্তু আমরা জোড়া আপনাকে কনফার্ম করতে পারছি না, হতে পারে দুইটা নর, হতে পারে দোনোটাই মাদি। কিন্তু রতন ভাই যদি আমাদের একটু সহজ করে দেয়, আমরা যারা উড়ানোর জন্য কবুতর খুঁজি এই পেয়ারটা নিতে পারি, কারণ এটা হচ্ছে হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট।
জি ভাই, জি ভাই, এই দুই পিস দুই হাজার টাকা ভাই।
কত চাচ্ছেন এই দুই পিস কবুতর? একদম হ্যাঁ মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা,
যদি ভালোবাসা নেয় আজকের জন্য মাত্র পনেরোশো, পনেরোশো ভাই। জান দিলাম আরো দুইশো কমাইয়া ভাই, মাত্র তেরোশো দিয়া দিলাম, ঈদের উপলক্ষে দিলাম এই।
মাত্র তেরোশো। হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট কবুতর দর্শক আজকে দুই পিস যারা নেবেন, এই জোড়াটা যারা নেবেন মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা হলে হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট এই জোড়াটা নিতে পারবেন।
সাকি ভাই।
জনসেরা সাকি টেডি, জনসেরা সাকি টেডি, এটা নর না মাদি?
হ্যাঁ জি ভাই, এটা নর ভাই, এটা বাচ্চা খাওয়াইছে।
এটা নর।
এই যে মাদিটা ভাই, আর মাদি এটা হইলো টেডি মাদি ভাই।
এটা কি মাদি? এটা এ টেডি মাদি। আর নর হচ্ছে জনসেরা সাকি টেডি, আর মাদি হচ্ছে টেডি, এটা হচ্ছে রয়্যাল টেডি।
হ্যাঁ সাকি টেডি আর রয়্যাল। হ্যাঁ জি ভাই, এগুলি ভাই উড়ে সাত ঘন্টা প্লাস ভাই।
উড়ে কিরকম? সাত ঘন্টা প্লাস উড়ে না?
জি ভাইয়া, বাচ্চা খাওয়ানো কবুতর।
বাচ্চা খাওয়ানো কবুতর দোনোটাই কিন্তু ঠোঁট ভেজা।
জি ভাই, জি ভাই,
সব দিয়ে লাড়াচাড়া দিলেন, এটাও একটু লাড়াচাড়া দেন না,
এটা লাড়াচাড়া ভাই আজকের জন্য মাত্র দুই হাজার টাকা।
একদম বলে দেন, একদম বলে দেন।
একদম বলে দেবো, যান দিয়া দিলাম মাত্র পনেরোশো, পনেরোশো দিয়ে দিলাম যান।
মাত্র এই মেয়ে পাকিস্তানি কবুতর তো
জি ভাই, পাকিস্তানি দিলাম, আমার ভাইদেরকে আজকে দিয়ে দিলাম ভাই, মাত্র পনেরোশো দিয়ে দিলাম ভাই,
মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় দর্শক জনসেরা সাকি টেডি নরের সাথে রয়্যাল টেডি মাদি একটা পেয়ার মাত্র পনেরোশো টাকায় কিন্তু আজকে নিতে পারতেছেন।
পনেরোশো টাকায়।
ঘন্টার পর ঘন্টা উড়াবেন। একজোড়া গোল্লা কবুতর কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে, সেখানে পাকিস্তানি কবুতর রতন ভাই আজকে দিল।
এটা কিন্তু সবসময় পাবে না, ঠিক আছে? আমার ভাইরা ঈদের উপলক্ষে এটা দেওয়া আর কি, সবসময় এরকম দামে পাবেন না, এই সুযোগে মিস মিস করবেন না কি ওই সীমিত সময়ের জন্য।
ঠিক আছে, এই সুযোগ সীমিত সময়ের জন্য। ভাইয়া এবার কি আসলো?
জি ভাইয়া, ভাই এটা গররা, লাল গররা ভাই, চুঠালটা মাদি ভাই, নাইরাটা নর।
গররা, লাল গররা, চুইঠালটা কি? আর নাইরাটা নর। ছাড়েন দেখি, এই নাইরাটা হচ্ছে নর, চুইঠালটা হচ্ছে মাদি, লাল গররা, লাল গররা দর্শক দেখেন কি সুন্দর ডাকতেছে নটটা।
এই যে ভাইয়া দেখেন। জি ভাইয়া, জি ভাই, জি ভাই,
এরকম ডাকনেওয়ালা কবুতর তো অনেকেই খুঁজেন, নেন ডাকনেওয়ালা কবুতর আজকে রতন ভাই আপনাদের দিয়ে দিছে। চুইঠালটা মাদি, নাইরাটা হচ্ছে নর।
নর। জি ভাইয়া, ডিম বাচ্চা এই তো আপনি আর সপ্তাহ পনেরো দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিম বাচ্চা কতদিন লাগবে করতে? সপ্তাহ পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পারা ডিম পারবে না। কত চান এই জোড়া আজকে?
এই জোড়াটা চার হাজার টাকা চাই ভাই, এক একদম যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার দিয়ে দিলাম সদাই বিদায়।
একদম হুম মাত্র তিন হাজার। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম তিন হাজার টাকা হলে লাল গররা এই পেয়ারটা আজকে নিতে পারবেন, যেখানে নটটা হচ্ছে ঝুটি ছাড়া, মাদিটা হচ্ছে ঝুটিওয়ালা। তবে বাচ্চাকে ঝুটিওয়ালা আসার কোনো সম্ভাবনা আছে?
জুটি হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
জি, মাত্র তিন হাজার টাকা। ভাইয়া এবার কি ভাইয়া?
জি ভাইয়া, এটা ভাই Pakistani high fly.
Pakistani High flyer কবুতর, পাকিস্তানি হাই ফ্লায়ার জোড়া তো না?
জি ভাই, জোড়া জোড়া রানিং জোড়া ভাই, চাপড়া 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 কবুতর ভাই।
এটা রানিং জোড়া, পাকিস্তানি চাপড়া, পাকিস্তানি চাপ
এটা ইউটিউবে গুগলে সার্চ দিলে সাথে সাথে এসে পড়বো।
দেখা তারপরে নেবেন দরকার বলে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দেখা তারপর যাচাই বাছাই করে তারপর নেবেন। এই নটটা, হ্যাঁ ভাই, চাপড়া নর, এই যে মাদি, মাদি।
এটা হচ্ছে নটটা, পাকিস্তানি চাপড়া নর, পাকিস্তানি চাপড়া মাদি।
জি ভাই,
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলা, পাকিস্তানি চাপড়া কবুতর অনেক সুন্দর।
জি ভাই,
এগুলো ফ্লাইং টাইম কেমন আছে ভাই?
এগুলি সাত ঘন্টা প্লাস ভাই।
সাত ঘন্টা প্লাস উড়বে না?
হ্যাঁ এগুলি একবারই কবুতরই, একসাথে উড়ানো কবুতর।
আচ্ছা, এগুলো তো উড়লে ভ্যানিশ হয়ে যাবে না?
জি ভাই,
উড়লে এগুলো ভ্যানিশ হয়ে যাবে। আমি চোখটা একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে মাদির চোখ। কয় টাকা চান আজকে এই পেয়ারটা?
জি ভাই, এটা মাত্র তিন হাজার টাকা একদম, একদম বলে দেবো আজকে ঈদের উপলক্ষে বলে দেবো ভাই।
একদম বলে দেন না ভাই, একদম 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 ঈদ উপলক্ষে বলে দেন।
আর যারা বেচা কিনা করে ওই ভাইদের জন্য বলে দিই একবারে, আজকে হলো পানির দামে মাত্র পনেরোশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা বলে, এই রাগ করেন না ভাই, সুযোগ।
রাগ করে না ভাই, আজকে দিলাম, সুযোগ দিলাম আমার ভাইদের। হ্যাঁ এই সুযোগ কাজে লাগাক, নিতে পারবেন ইনশাল্লাহ,
দর্শক আপনি ব্যবসা করতে চান নিতে পারবেন, আপনি স্টুডেন্ট তাও নিতে পারবেন, আপনি শৌখিন পালক তাও নিতে পারবেন, আপনি একেবারে পুরান জাত কবুতর পালক আপনি তাও নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়।
নিতে পারবেন। পনেরোশো
কারণ টাকা যে আগে দিবে কবুতর তার।
কবুতর তার।
রতন ভাই এইবার কি দিলেন ভাই?
জি ভাই, বিশ কামাগার ভাই,
প্রিন্স কামারগার, একদম টকটকা লাল কালারের।
চোখটা একটু দেখা দেন আমার ভাইদের,
দর্শক আমি একটু ধরে দেখাবো, এই যে দেখেন, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা।
দেখেন ভাইয়া নটটা, এটা মাদিটা, দুইটা ডিম পারছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
যত রোদে থাকবে তত লাল হতে থাকবে।
এখানে আমার ভাইদেরকে ডিম দিয়ে দেবো ভাই, ডিম ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
ডিম দিয়ে দিবেন আইসা নিলে না? দর্শক ডিম নিতে হলে অবশ্যই আপনার রতন ভাইয়ের বাসায় আসতে হবে, আর বাসায় আসলে রতন ভাই দিয়ে দিবে।
এই
দুইটা ডিম আছে। এটা হচ্ছে প্রিন্স কামারগার একটা পেয়ার, দেখেন নর্মাদি একদম সেম সেম, একেবারে সেম সেম, এবং স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ।
জি ভাই,
এগুলো উড়ে কিরকম পাই?
এগুলি ভাই সাত ঘন্টা প্লাস।
এগুলোও সাত ঘন্টা, মানে পাকিস্তানি কবুতর মানে সাত আট ঘন্টা প্লাস।
জি ভাই, সাত আট ঘন্টা প্লাস। জি ভাই, এগুলি একবারই কবুতরই ভাইয়া।
আচ্ছা কত চাচ্ছেন এই প্রিন্স কামারগার? আচ্ছা কত চান?
এটা ভাই সাড়ে চার হাজার টাকা।
এই যে রতন ভাই রাগ হয়ে গেছে, তো একটু সহজ করে দেন আম করে, আমরা সহজ করে দিলে অব একদম টকটকা লাল, একেবারে টকটকা লাল।
না রাগ হই না ভাই, আপনার জিনিসটা দেখতে হবে ভাই, আপনি চোখটা দেখা দেন আমার দর্শক ভাইয়ের।
যত রোদে রাখবেন যত উড়াবেন তত আরো চোখ লাল হবে। এটাই হচ্ছে প্রিন্স কামাগারের বৈশিষ্ট্য।
জি ভাইয়া, যান আজকের জন্য বাটা একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার,
একটু সহজ করে দেন না তারপরও। একদম তিন হাজার, একদম তিন হাজার। সাথে আছে দুইটা ডিম, বাসায় আসলে এই ডিম দুইটা কিন্তু দিয়ে দিবেন।
দুটা ডিম অবশ্যই দিব।
রতন ভাই এবার কি আসলো?
জি ভাই, গেন্দা ভাই, গেন্দা রানিং জোড়া, ডিম বাচ্চা করা ভাই।
গেন্দা, রানিং জোড়া, ডিম বাচ্চা করা গেন্দা। গেন্দা কেমন উড়ে ভাই?
ভাই এটা উড়ে পাঁচ ঘন্টা, চারি পাঁচ ঘন্টা
পাঁচ ঘন্টা উড়ে না?
একেবারে নর্মাদি দুইটার কালারটা দেখেন একদম সেম সেম কালারের দর্শক দেখেন, একেবারে সেম টু সেম কালার।
অনায়াসে উড়ে আল্লাহ একে সেম কালার ভাইয়া।
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি ভাইয়া, নর। জি ভাইয়া, ডিম বাচ্চা করা ভাই, করবে না করা আল্লাহর রহমতে।
এগুলো কি ডিম বাচ্চা করবে আগে পরে? করা। আচ্ছা, আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দিয়েছি ভাই।
কত চাচ্ছেন?
এটা পনেরোশো টাকা আজকের জন্য ভাই।
মাত্র পনেরোশো, একদম পনেরোশো।
জি ভাই, একদম যদি আমার কোনো ভাই ভালোবাসা নেয় শুধু স্টুডেন্ট ভাইদের জন্য আজকে মাত্র এক হাজার টাকা।
হুম হুম গেন্দা মাত্র শিওর শিওর রতন ভাই, প্যাঁচ লাগায়েন না পরে।
জি ভাই, এক হাজার শিওর, একদম পুরা শিওর ভাই, না কোনো প্যাচ হইব না ইনশাল্লাহ।
দর্শক কোন রকম যদি ঝামেলা হয় আমারে ফোন দিবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে।
জি ভাই,
মাত্র এক হাজার টাকা এক পেয়ার গেন্দা কবুতর, যেটা পাঁচ ঘন্টা প্লাস উঠবে, আবার সাথে ডিম বাচ্চাও করবে।
জি ভাইয়া, এটা Pakistani high fly cobra teddy ভাইয়া,
এবার কি ভাইয়া? Pakistani high flyer cobra teddy.
cobra Teddy ভাইয়া। জি
আপনার যতগুলো কবুতর এখন পর্যন্ত দেখলাম প্রতিটা কবুতরের স্ট্যান্ডিং একশো একশো এবং কালার কোয়ালিটি একশো একশো।
ইনশাল্লাহ ভাই, এটা ডিম আছে, ডিমের থেকে উড়াইয়া দিছি, যদি কোনো ভাই আইসা নেন ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
স্ট্যান্ডিং দেখছেন পাকিস্তানি কোবরা টেডি, কোবরা টেডি।
জি ভাই,
আমি নরের চোখটা আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে মাদির চোখ। মাশাআল্লাহ। এগুলার ফ্লাইং টাইমও কি সাত আট ঘন্টাই?
হ্যাঁ এগুলি এক বাসার কবুতর ভাই, সব আট ঘন্টা করা, সাত ঘন্টা করা।
একই বাসার কবুতর, আট সাত আট ঘন্টা করে উড়া কবুতর। কত চান এই পাকিস্তানি কোবরা টেডি আজকে?
এটা ভাই চার হাজার টাকা ভাইয়া, একদম বলে দেবো আজকের জন্য যদি কোনো ভাই নেয় ঈদের উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো।
একদম বলে দেন, একদম। হুম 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 মাত্র পঁচিশশো কোবরা টেডি, পাকিস্তানি কোবরা টেডি।
জি ভাইয়া,
এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁচিশশো।
কবুতরগুলো আগে দেখবেন, টাকা দিয়ে কবুতর কেনার আগে কবুতরগুলো দেখবেন আগে যে কবুতর স্ট্যান্ডিং ঠিক আছে কিনা দেখবেন, তারপরে নেবেন।
জি জি ভাইয়া, বাচ্চা খাওয়াইছে ভাই, সাথে দুইটা বাচ্চা আছে।
ইয়া এটা কি বাচ্চা খাওয়াইছে নাকি? ও বাচ্চা আছে ও সাথে আপনার কাছে?
হ্যাঁ সাথে বাচ্চা আছে, আবার ডিমও আছে, ডিম নিয়ে বসে।
ডি ডিমও আছে। কি কবুতর এটা?
জি ভাই, এটা কাসুরি টেডি ভাই।
কাসুরি টেডি কবুতর।
জি ভাইয়া, এই যে নটটা ভাই,
স্ট্যান্ডিংটা কি? ওরে স্ট্যান্ডিং মাশাআল্লাহ, কিছুই তো দেয় নাই এখনো স্ট্যান্ডিং। এইবার দেখেন এটা নটটা,
বাচ্চা খাওয়াইছে ভাই, এইমাত্র বাচ্চা খাওয়াইছে।
এই মাত্র বাচ্চা গেছে, এই কারণে ঠোঁট মোট ভেজা।
আর বাচ্চাও দিয়ে দেবো যদি কোনো ভাই নেয়, বাচ্চাও দিয়ে দেবো, দিয়ে দেবো ভাই।
বাচ্চা দিয়ে দিবেন। বাচ্চার বয়স কত?
বাচ্চা আর এই তো আপনার পনেরো দিন
পনেরো দিন, তার মানে বাচ্চা ডেলিভারি নেওয়া যাবে দর্শক, কোনো রকম কোনো অসুবিধা নাই।
নেওয়া যাবে।
কাসুরি টেডি এই পেয়ারটার সাথে দুইটা ডিম আছে, এই ডিমটা আয়সা নিবেন, ডিমও পাবেন বাচ্চাও পাবেন, কিন্তু ডেলিভারি নিবেন শুধু বাচ্চা পাবেন।
হ্যাঁ আইসা দিলে ডিমও দিব, বাচ্চাও দিব ইনশাল্লাহ, শুধু বাচ্চা পাবেন।
কত চান এই কাসুরি টেডি পেয়ার আজকে?
এটা যদি কেউ নেয় চার হাজার টাকা ভাই, বাচ্চা সহ ডিম সহ।
একদম বলে দেন না।
একদম যদি কেউ নেয় আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম এটা কি করলেন?
ডিম দিব, বাচ্চা দিব, কবুতর দিব ভাই, ভালোবাসা দিয়ে দেবো ভাই, মাত্র পঁচিশশো টাকায়।
সাথে ভালোবাসাও দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকায়। চিড়িয়াখানা থেকে জিরাফটা ধরে নিয়েছেন নাকি?
হ্যাঁ ভাই, জিরাফটা ধরে এলাম ভাই, সারানপুরি ভাই, এটা টুপিদার।
সাহারানপুরি। কি সাহারানপুরি এটা ভাই? টুপিদার সাহারানপুরি দর্শক, রানিং জোড়া।
জি ভাইয়া, রানিং জোড়া, একটা ডিম বাচ্চা করা ভাই।
চলেন না ভিডিওর কাছে যাই।
দিলাম নটটা।
এটা হচ্ছে নট, গলার হাইট দেখেন, একেবারে জিরাফ গলা, একেবারে পেন্সিলের মতো চিকন।
জি ভাই, জিরাফ, জিরাফ নটটা।
জি ভাইয়া, এই যে মাদিটা ভাই
দেখেন পুরা তিন আঙ্গুল আস্তে, এই যে মাদিটা, ও নর মাদি দুইটার কোয়ালিটি দেখেন।
একদম দেখেন ভাই,
টুপিদার সাহারানপুরি, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
খালি কবুতর হইলে তো হইব না ভাই, আজকে দিমু একদম, আজকে যেই কবুতরগুলি থাকবো ইনশাল্লাহ সবগুলি বাটার রেটে দিয়ে দেবো, একদম কম দামে, সীমিতের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সব বাটার রেটে। আপনার সাথে কি দামাদামি করা যায়?
দামাদামি করা যায় না খুব একটা ভাই।
দামাদামি করা যায় না। কত চাচ্ছেন এই টুপিদার সাহারানপুরি?
এটা আজকের জন্য যদি কেউ দামাদামি করে তাহলে তিন হাজার টাকা, আর যদি ভালোবাসা নেয় তাহলে একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
হুম, আচ্ছা, হুম, মাত্র সতেরোশো টাকা টুপিদার সাহারানপুরি। রতন ভাই আপনি কি শুরু করছেন আজকে?
জি ভাই দিমু ভাই, আজকে দিমু ভাই, ঈদের উপলক্ষে আমার প্রবাসী ভাইদেরকে আজকে দিমু।
মাত্র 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 সতেরোশো টাকায় দিবেন, মাত্র সতেরোশো টাকা এক পেয়ার টুপিদার সাহারানপুরি।
হ্যাঁ ভাই
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিম, স্টোন গ্যারান্টি।
নীলা সাহারানপুরি, নীলা সাহারানপুর ক্রিম চোখের,
নীলা সারানপুরি ভাই, ক্রিম চোখের, এই যে নটটা ছাড়লাম, সিঙ্গেল একটা নর।
এটা হচ্ছে নটটা, সিঙ্গেল নর,
জি ভাই, হ্যাঁ, আর এই যে বাগা কাসুরি একটা নর,
বাগা কাসুরি একটা নর, এটাও নর, এটাও নর।
নর। জি ভাই, এটা নর, এটা নর। জি ভাইয়া,
দেখেন কি সুন্দর নটটা। আর এই যে নটটা হচ্ছে, এটা কি কি নর বললেন? এটা নীলা সাহারানপুরি, আর এটা কাসুরি নর।
এটা নীলা সারানপুরি, আর এটা হলো কাসুরি টেডি, কাসুরি টেডি নর, দুইটাই নর।
আচ্ছা, কাসুরি টেডি নর, দুইটাই নর।
জি ভাইয়া, ভাই দুইটা নর দুই হাজার টাকা দুই মাত্র।
কোন নরটা কত চান ভাই আজকে? মাত্র?
আর যদি ভালোবাসা নেয় একসাথে দুইটা নেয়, আজকে দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিলাম আজকে।
আর একসাথে? হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো। কাসুরি নর আর হচ্ছে আপনার,
এই সুযোগ কিন্তু পাবে না ভাই, আজকে কবুতর যে না নিবো আর কবুতর নিতে পারবো না ভাই।
হ্যাঁ কি করবো, খালি high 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 হাই হাই করে যাবো।
high high করবো, হাই হাই করবো ভাই।
দর্শক আজকে একেবারে পানির দামে কবুতর দিছে রতন ভাই।
জি ভাই, আজকে দিছি ভাই ঈদের উপলক্ষে, সবসময় তো দিতে পারি না, আজকে দিছি।
আজকে না নিবেন তো কবে নিবেন? রতন ভাই কি আসলো?
জি ভাই, এটা রেড বার শ্যাডেল ভাই, শ্যাডেল রেসার।
রেড বার শ্যাডেল রেসার।
জি ভাই রেসার, এটা নর ভাইয়া, এটা মাদিটা।
নর কোনটা মাদি কোনটা? আচ্ছা চলেন না ভিডিওর কাছে।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম ভাই,
ও কোয়ালিটি কি দর্শক দেখেন, রেড বার শ্যাডেল রেসার একটা নর কবুতর,
শ্যাডেল নর কবুতর, এটা মাদি কবুতর ভাইয়া।
মাদি কবুতর, একেবারে same to same carbon copy.
জি ভাইয়া, জি ভাই,
একেবারে নরমাদির পায়ে তো মাল একই মালিকের কবুতর, পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দর্শক।
একই মালিকের ভাই। জি ভাই,
রেড বার শ্যাডেল একটা রেসার পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি দিয়ে দিবেন?
ডিম বাচ্চা করা ভাই, হ্যাঁ গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। রেড বার শ্যাডেল রেসার এই পেয়ারটা আছে কয় টাকা চাচ্ছেন?
এটা ভাই যদি কোনো ভাই ভালোবাসা নেয়, ঠিক আছে, এটা সীমিতের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিব আমি।
হুম হুম হ্যাঁ হুম,
এটা আলোচনার সাপেক্ষে রাখলাম, কিন্তু যারাই কবুতর সম্বন্ধে জানেন তারাই শুধু কল দিবেন, যাদের বাজেট আছে তারাই কল দিবেন ইনশাল্লাহ।
তারাই শুধু যোগাযোগ করবেন দর্শক। রেড বার শ্যাডেল রেসার অবশ্যই বাজেট থাকতে হবে আপনার, অবশ্যই আপনার বাজেট থাকতে হবে, কারণ এটা একদম ইউনিক একটা কবুতর।
হ্যাঁ
দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপরে নেবেন। এই কবুতরগুলো কিন্তু প্রচুর ডিমান্ড এবং প্রচুর প্রাইস।
নেবেন ইনশাল্লাহ।
ভাইয়া কি আসলো এবার?
জি ভাইয়া, পাকিস্তানি হাই ফ্লাই কামাগার ভাই,
পাকিস্তানি হাই ফ্লায়ার প্রিন্স কামারগার।
কুইন্স কামাগার। জি ভাই,
প্রিন্স কামারগার ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি কবুতর।
মাদি। হ্যাঁ সালাম ভাইয়া।
এই হচ্ছে নরটা দর্শক, প্রিন্স কামারগার নর,
জি ভাইয়া, জি ভাইয়া, এটা মাদিটা ভাইয়া।
এই হচ্ছে তার মাদি।
জি ভাই,
স্ট্যান্ডিং দেখেন। আরে ভাই পাকিস্তানি কবুতর নিবেন এরকম স্ট্যান্ডিং দেখে তারপরে নেবেন।
জি ভাইয়া, ফ্লাইট টাইম আট ঘন্টা ভাইয়া।
ফ্লাই টাইম বলে দেন ভাই, আট ঘন্টা ফ্লাইং টাইম আছে।
জি ভাই,
দর্শক আট আট ঘন্টা ফ্লাইট টাইম করা এক জোড়া প্রিন্স কামার,
এটি যে বড় ভাইয়ের কবুতর, উনি মনে করেন টুর্নামেন্ট খেলে ভাই।
এই পাকিস্তানি কবুতর দিয়া মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
এই পেয়ার ভাই পঁয়ত্রিশশো টাকা একদম, যদি ভালোবাসা কেউ নেয় মাত্র আঠাইশশো টাকা আজকের জন্য।
একদম বলেন। হুম হুম মাত্র আঠাইশশো।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না ভাই, না ভাই, আজকে দিচ্ছি, আজকে দিচ্ছি ভাই।
সৎ, কোনো দামাদামি সুযোগ নাই, সদাই বিদায়। একদম আঠাইশশো টাকা হলে দর্শক প্রিন্স কামারগার এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন, যেটা সামনে মাদি আর পেছনে হচ্ছে নর কবুতর।
জি ভাইয়া,
রতন ভাই এবার কি পাইলাম ভাই?
জি ভাইয়া, ভাই ওমান টেডি।
Oman teddy.
জি ভাইয়া, এটা নর, এটা মাদি ভাইয়া।
নর কোনটা মাদি কোনটা? ওমান টেডি একদম রানিং জোড়া, ফ্লাইং করা।
জি ভাই, রানিং জোড়া ভাই, ফ্লাইং করা।
দর্শক এইটা কবুতরটা ফ্লাইং করা, এটা চেহারাটা দেখেন তাইলেই বুঝতে পারবেন এটা ফ্লাইং করা কবুতর, ওমান টেডি।
জি ভাই, এই দুইটা ওমান টেডি ভাই, এই দোনোটা মাদি।
এটা আবার কি দিলেন ভাই? এই দুইটা ওমান টেডি, এই দোনোটাই মাদি।
জি ভাইয়া, দোনোটাই মাদি, রানিং মাদি, দোনোটাই মাদি।
এই ওমান টেডি দোনোটাই মাদি কবুতর। দর্শক আগে দেখলাম দুইটা জোড়া, আর এইটা হচ্ছে দুইটাই মাদি।
জি ভাইয়া,
এই দুইটা হচ্ছে জোড়া। দর্শক এই দুইটা আমরা ভিডিওর কাছে আগেই ছাড়ছি।
জি ভাইয়া,
দেখেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে নর কবুতরটা আর এটা হচ্ছে মাদি কবুতরটা। তো ওই মাদি দুইটা একটু ছাড়বেন প্লিজ, আমরা দেখব।
জি ভাই, জি। এই যে মাদিগুলো দেখেন ভাই, কবুতর কোয়ালিটি দেখেন, কবুতর পেন্সিলের মতন ভাই, একদম একবারে পুরা পেন্সিলের মতন।
এটা একেবারে পেন্সিলের মতো চিকন, স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলো,
এরকম চেহারা না হইলে কবুতর পাইলে পাকিস্তানি কবুতর পাইলে লাভ নাই ভাই।
মজাও নাই চেহারা একেবারে।
চেহারা থাকতে কঙ্কালের মতো।
দেখেন কবুতরগুলো দেখেন, চার চার পিস ওমান টেডি কবুতর, এখানে তিনটাই মাদি আর একটা হচ্ছে নর।
একটা নর।
কতক্ষণ উড়াবেন, মন ভরা শুধু উড়াবেন, টাকা শুধু আকাশে উড়বে।
হ্যাঁ, এই চারটা যদি কোনো ভাই একসাথে নিতে চায় বা ভাঙ্গাও নিতে চায়, এটা আলোচনার সাপেক্ষে রাখলাম, ইনশাল্লাহ সীমিতর ভিতরে ভাইয়া দিয়ে দিব আমি।
কত চান এই চার পিস ওমান টেডি একসাথে? হুম হুম অবশ্যই, তবে যাদের কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে, যাদের বাজেট আছে তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ, বাজেট আছে তারাই বলবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি ভাইয়া, এটা ভাই কামাগার।
কি ভাইয়া?
হ্যাঁ, পিস কামাগার ভাইয়া।
কামারগার, প্রিন্স কামারগার। মাদিটা কি ডিমে থাকাতে চোখ সাদা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাদিটা ডিম আছে, উড়াইলে ছাড়া ছাড়া রাখলে লাল হবে ভাইয়া।
উড়াইলে কি লাল হবে? লাল হয়ে যাবে। দর্শক চলেন না ভিডিওর কাছে যাই। এটা কি নটটা না মাদিটা?
এই যে ভাই নটটা ভাই,
এটা হচ্ছে নটটা, মাদিটা
এই যে মাদিটা ভাই।
এই হচ্ছে মাদিটা।
জি ভাই,
প্রিন্স কামার স্ট্যান্ডিং দেখছেন, একদম রানিং একটা পেয়ার প্রিন্স কামারগার, খুবই সুন্দর একটা জোড়া দেখেন মাশাল্লাহ।
জি ভাইয়া,
এগুলা ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা করা ভাই, হান্ড্রেড পার্সেন্ট guarantee.
ডিম বাচ্চা Hundred percent guarantee. কত চাচ্ছেন এই প্রিন্স কামারগার পেয়ারটা আজকে?
এটা ভাই পঁচিশশো টাকা একদম বললা দেবো আজকের জন্য স্টুডেন্ট প্যাকেজ মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই।
একদম বলে দেন না, একদম বলে দেন মাত্র। ভাই এই নরের দাম আছে কত? আর আপনি
নরের দাম আছে, নরের দাম আছে পনেরোশো, মাদি ফ্রি, মাত্র পনেরোশো দিয়ে দিলাম।
মাত্র পনেরোশো টাকা প্রিন্স কামারগার, একদম এক নরের চোখ দেখাইছি তো সাথে মাদির চোখও দেখাইছি, নেশা লেগে যাবে আজকে।
জি ভাই, চোখটা দেখা দেন, নরের চোখটা দেখা দেন ভাই। জি ভাই,
আজকের ভিডিওটা যে টানবেন সেই ধরা খাবেন। ইয়া এবার কি খুলনার বুসাল।
জি ভাইয়া, এটা খুলনার বুসাল ভাই, বুসাল। এটা সার্চ দিলে এসে পড়বে ইউটিউবে ভাই,
আচ্ছা সার্চ দিলেই কিন্তু চলে আসবে দর্শক।
চলে আসবে ইউটিউবে সার্চ দিবেন চলে আসবে।
এটা এটা মন গড়া যে নাম বানানো না, এটা আপনারা সার্চ দিলেই এই কবুতর এরকম দেখতে পারবেন,
হ্যাঁ, বুসাল লেখা সার্চ দিবেন ইউটিউবে, সাথে সাথে এই কবুতর এসে পড়বে খুলনার।
চলে আসবে না। নর কোনটা মাদি কোনটা?
এটা নর ভাইয়া, এটা মাদি।
আচ্ছা
ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে নটটা ভাইয়া, হ্যাঁ, জমানো ডিম সহ দিয়ে দেবো বুসাল।
এটা হচ্ছে নটটা, পাকিস্তান খুলনার বুসাল, খালি উড়বে।
জি ভাই, জি ভাই, এটা উড়ে ভাই পাঁচ সাত ঘন্টা উড়ে আল্লাহ রহম।
আচ্ছা বুসাল উড়ে কিরকম? পাঁচ সাত ঘন্টা উড়ে, সাথে দুইটা ডিম আছে, এই ডিম দুইটা দিয়ে দিবেন আপনি আমাদের।
জি ভাইয়া, জি জি, এটা ভাই পঁচিশশো টাকা একদম।
কত চাচ্ছেন এই বুসাল পেয়ারটা আজকে? একদম
যদি কোনো ভাই ভালোবাসা নেয় ইউটিউবে সার্চ দিয়া কবুতর মিলাইয়া তারপরে নিবেন, মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, হ্যাঁ, জমানো ডিম সহকারে
হুম আচ্ছা মাত্র পনেরোশো টাকা জমানো ডিম সহকারে দর্শক বুসাল এই পেয়ারটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট, কোনো রকম কোনো দামাদামি করার সুযোগ নাই।
একদম এক রেট।
কিন্তু দুইটা ডিম আছে, এই ডিম দুইটা নিয়ে দিতে পারবেন যদি আইসা যান। ভাই এবার কি আসলো?
জি ভাইয়া, পাকিস্তানি ফকির গুল ভাই।
পাকিস্তানি ফকির গুল।
জি ভাইয়া, এটা নর ভাইয়া, এটা মাদিটা, রানিং পেয়ার, ডিম আছে, ডিম সহ দিয়ে দিলাম পারলাম ভাইয়া।
দেখেন নর কোনটা মাদি কোনটা? আরে মাদিটা, এটা হচ্ছে মাদিটা। আজকে কিন্তু আমরা দর্শক ম্যাক্সিমাম কবুতর পাচ্ছি, দেখেন ম্যাক্সিমাম কবুতর পাচ্ছি কিন্তু ডিম সহ।
এই দেখেন দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাইয়া।
আজকে কিছু কবুতর পাবো আমরা বাচ্চা সহ।
জি ভাই, এই যে ভাই, এই যে দেখেন জোড়াটা দেখেন।
স্ট্যান্ডিং দেখেন পাকিস্তানি ফকির গুল একটা জোড়া, সাথে ডিম আছে, বাসায় আসবে ডিম নিয়ে যাবেন।
জি ভাই, ডিম আছে সাথে, জমানো ডিম। জি, ডিম দিয়া দিব।
কত চাচ্ছেন এই ফকির গুল আজকে?
এটা যদি কোনো ভাই নেয়, কোনো বন্ধু নেয়, আজকে সীমিতর ভিতর দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, ইনশাল্লাহ দিয়ে দেবো, নিরাশ করবো না ভাই।
খুবই স্পেশাল একটা পেয়ার, খুবই স্পেশাল একটা পেয়ার ফকিরগুলো।
স্পেশাল পেয়ার ভাই
এই পেয়ারটা যারা নেবেন আলোচনা সাপেক্ষে অবশ্যই আপনারা খুব সহজেই পাবেন আশা রাখি, তবে আসলে ডিমটা পাবেন।
ইনশাল্লাহ। জি ভাইয়া, জি ভাইয়া, এটা ডাউকা কবুতর ভাই।
ভাই এটা কি কবুতর? ডাউকা কবুতর।
জি ভাই,
কি ডাউকা এটা? গ্রেভার ডাউকা।
গেলে গ্রেবার ডাউকা ভাই।
গ্রেভার ডাউকা একটা পেয়ার দর্শক। ডান সাইডের বাম সাইডেরটা হচ্ছে নট, ডান সাইডেরটা মাদি।
জি ভাই, খুবই রেয়ার ভাই। এটা নর, এটা মাদি। জি ভাইয়া,
খুবই ইউনিক একটা কালার দর্শক দেখেন, খুবই ইউনিক কালার, ডাউকা একটা পেয়ার, নরমাদি দুইটা একদম সেম কালার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
দেখেন ডাউকা একটা পেয়ার, কি সুন্দর মাশাল্লাহ। ঝুটিটা দেখছেন, এগুলার ঝুটি দেখবেন তারপরে কবুতর নেবেন, একদম গোলাপ ঝুটির মতো ঝুটি হবে, তাই তো?
জি জি ভাই,
গ্রেভার কালারের ডাউকা, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা রানিং ভাই।
কয় টাকা চান এই ডাউকা আজকে?
এটা তিন হাজার টাকা একদম, যদি কেউ ভালোবাসা নেয়, ঠিক আছে, ওই ভাইয়ের জন্য মাত্র দুই হাজার টাকা, একদম একদম বাটা, একদম বাটা দুই হাজার ভাই।
একদম বলে দেন না। হ্যাঁ হুম মাত্র দুই হাজার, একদম দুই হাজার। গ্রেভার কালার একেবারে ইউনিক একটা কালার দর্শক দেখেন, মাত্র দুই হাজার টাকা হইলে ডাউকা এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটা লাহোর সিরাজি ভাই, ব্ল্যাক।
কি রতন ভাই? লাহোরি সিরাজি ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা ভাই, এটা নটটা, এটা মাদিটা, দুই দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ, গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ দুই দিন, মাত্র দুই দিন, উইদিন টু ডেজ দর্শক দেখেন, একেবারে মাত্র দুই দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে ব্ল্যাক লাহোরি সিরাজি।
দুই দিন, গোনা গোনা দুই দিন। হ্যাঁ, পাশে ডিম আছে ভাই। জি ভাই,
কি সুন্দর ডাকে, এরকম ডাকলে তো ভালোই লাগে ভাই, কি সুন্দর মাশাল্লাহ। ব্ল্যাক লাহোরি সিরাজি এই পেয়ারটা দুই দিনের ভিতরে বলছেন ডিম দিবে।
জি ভাই, আরেক পেয়ার আছে ভাই, সেম।
কত চাচ্ছেন পেয়ারটা? আরও এক পেয়ার আছে, ওইটাও কি দেখাই দিবেন নাকি?
জি ভাই, দেখাই দিই পেয়ারটা, দ্বিতীয় পেয়ারটা ভাই।
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, এটাও কি ব্ল্যাক লাহোরি সিরাজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নটটা ভাই, এটা নটটা, আর এই যে এটা মাদিটা।
আচ্ছা ছাড়েন দেখি, নটটাকে ছাড়বেন। এটা হচ্ছে নটটা দর্শক দেখেন ব্ল্যাক, এটা হচ্ছে মাদিটা, ব্ল্যাক লাহোরি সিরাজি, টোটাল দুই পেয়ার, একেবারে পুরো জায়ান্ট সাইজের দর্শক, দুই দুই পেয়ার ব্ল্যাক লাহোরি সিরাজি, সব ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি, দুই পেয়ার ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, দুই দিনের ভিতরে গ্যারান্টি দিয়ে দিলাম।
এটা তো দুই দিনের ভিতরে ডিম দিবে বলছেন, আর এটা কয় দিনের ভিতরে ডিম দিবে?
এটা সপ্তাহ পনেরো দিন লাগতে পারে ভাই।
সপ্তাহ পনেরো দিন লাগবে। টোটাল দুই জোড়া কত চাচ্ছেন আজকে?
জি ভাই, আজকে দুই জোড়া চার হাজার টাকা ভাই, যদি ভালোবাসা নেয় মাত্র পঁয়ত্রিশশো।
একদম বলে দেন। হ্যাঁ একদম, হ্যাঁ মাত্র বত্রিশশো টাকা।
যান আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা, দুই জোড়া একসাথে নিলে। জি বত্রিশশো।
দুই জোড়া একসাথে নিলে বত্রিশশো টাকায় ব্ল্যাক লাহোরি সিরাজি দুই দুই পেয়ার, যে পেয়ার যেখানে এক পেয়ার হচ্ছে মাত্র দুই দিনের ভিতরে ডিম দিবে, আরেক পেয়ার হচ্ছে দশ দিন থেকে পনেরো দিনের মতো সময় লাগবে।
জি ভাইয়া, জি জি ভাই, এটা মাক্সি কররা ভাই।
রতন ভাই, এটা কি জিনিস? মাক্সি গররা নর, অনেক বড় সাইজের দর্শক, মাক্সি গররা একটা নর কবুতর, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের।
জি ভাই, বড় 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 বিগ সাইজের ভাই, সিঙ্গেল। জি ভাই, জি ভাইয়া,
নরটা কত চাচ্ছেন?
নটটা বারোশো টাকা ভাই একদম।
একদম,
যদি কোনো ভাই ভালোবাসা নেয় আজকের জন্য মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় দর্শক মাক্সি গররা একটা নর কবুতর আজকে নিতে পারবেন। আরেকটা নর আছে দেখা যায়, এটা কি নর?
জি ভাই, এটা হইতেছে ভাই শ্যাডেল।
শ্যাডেল।
জি ভাই,
দর্শক শ্যাডেল, ব্লুবার শ্যাডেল হুমা, ব্লুবার শ্যাডেল হুমা, নর না মাদি?
ব্লুবার শ্যাডেল। জি ভাই, হুমা। এটা এটা দুটোটাই নর ভাই, দুটোটাই নর ভাই।
দোনোটাই নর। আচ্ছা, এই নরটা কত চান ব্লুবার শ্যাডেল?
এই নটটা এক হাজার টাকা ভাই, একদম এক হাজার টাকা।
একদম, একদম এক সাতশো টাকা।
আচ্ছা যান, আজকের জন্য সাতশো টাকা ভাই, ঈদের অফার ভাই, মাত্র সাতশো।
আচ্ছা, আর দুই পিস?
দুই পিস একসাথে নিলে, দুই দুই পিস একসাথে নিলে যান তেরোশো টাকা, তেরোশো টাকা যান, তেরোশো।
হ্যাঁ, তেরোশো টাকা। সাতশো আর ছয়শো মাত্র তেরোশো, তেরোশো টাকা দর্শক দুই দুই পিস নর, যেখানে একটা হচ্ছে ব্লু বার শ্যাডেল নর, আর একটা হচ্ছে মাক্সি গোররা নর।
হ্যাঁ ভাইয়া, সবজি রেসার ভাই।
এবার কি আসলো? সবজি রেসার জোড়া, নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, জোড়া জোড়া ভাই। এটা নর ভাই, এটা মাদি।
মাদি। চলেন না ভিডিওর কাছে যাই।
জি ভাইয়া,
দর্শক সবজি রেসার, এটা এটা নরটা বলছেন, এটা নরটা।
জি ভাই, এটা নরটা।
আর মাদিটা দেখি, এই হচ্ছে মাদিটা, একদম আনার চোখের, একেবারে আনার চোখের দর্শক সবজি রেসার একটা জোড়া।
এই যে মাদিটা ভাই, চোখটা দেখা যায়। জি ভাই, জি ভাই,
দেখেন কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম সেম টু সেম কালার। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা পঁচিশশো টাকা ভাই।
একদম বলেন না রতন ভাই।
যদি ভালোবাসা নেয় আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো।
কবুতর কিন্তু একের কবুতর ভাই, একের কবুতর ভাই।
একের কবুতর।
এটি যেই ভাইরা চিনে দেখা নিব ইনশাল্লাহ।
হ্যাঁ,
চোখ দেখেন, শেপ দেখেন, আর কালারটা দেখেন,
ওই যে ডায়লগটা কি এরকম, একের কবুতর ব্যাকে পায় না, ব্যাকে পায় না।
ব্যাগে পায় না ভাই।
দর্শক সবজি রেসার একটা পেয়ার মাত্র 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 পনেরো।
মাত্র পনেরোশো। আরেকটা পেয়ার আছে এর সাথে দিয়ে দেবো একসাথে।
হ্যাঁ দিয়ে দেন, একটু সহজ করে দিবেন কিন্তু।
জি ভাই, জি ভাই, আরেকটা পেয়ার।
এই হচ্ছে আরেকটা পেয়ার দর্শক দেখেন, এটা নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, এটা মাদি, এটা নর।
আচ্ছা এটা নর, ছাড়েন দেখি।
এই যে ভাইয়া,
এই যে দেখেন দর্শক,
এই যে ভাই,
ও খুব সুন্দর তো। এক এক পেয়ার হচ্ছে হলুদ ট্যাগলা, এক পেয়ার হচ্ছে নীল ট্যাগলা। আচ্ছা দ্বিতীয় পেয়ারটা কত চাচ্ছেন আজকে?
দ্বিতীয় পেয়ারটাও ভাই পনেরোশো একদম।
আচ্ছা দুই পেয়ার একসাথে নিলে একটু, হুম হুম মাত্র আঠাইশশো, একদম আঠাইশশো, এক
দুই পেয়ার একসাথে যদি নেয় আজকের জন্য মাত্র আঠাইশশো, মাত্র আঠাইশশো, একদম আঠাইশশো। যান আজকে দিয়ে দিলাম মাত্র ছাব্বিশশো, মাত্র ছাব্বিশশো দুই পেয়ার একসাথে নিলে।
ছাব্বিশশো। ভাই রাগটাগ করেন না তো আমগো লাগে।
রাগ করি নাই আমার দর্শক ইয়ে স্টুডেন্ট ভাইরা আর প্রবাসী ভাইরা যে সুন্দর সুন্দর কমেন্ট করে, ওই উপলক্ষে আমি আজকে দিয়ে দিলাম ভাই, খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ছাব্বিশশো, দুই দুই জোড়া সবজি রেসার, তবে এক পেয়ার নিলে পনেরোশো টাকাই লাগবে।
জি ভাই, মাত্র। জি ভাই, জি ভাই, এক পেয়ার পনেরোশো টাকা লাগবে। জি ভাই, ওমান একশো আঠাইশ।
ভাই কি দিলেন? ওমান একশো আটাইশ। দর্শক চেহারা দেখবেন, ওমান একশো আটাইশ নিতে হলে চেহারা অবশ্যই দেখতে হবে, কারণ ওমান একশো আটাইশ চেহারা এবং বডির কালারের কথা বলে।
জি ভাই, এটা মাদি।
কি ছাড়লেন আগে?
এই যে নটটা ছাড়লাম ভাই।
নটটা ওমান একশো আটাইশ নর।
জি ভাই, এটা মাদিটা ভাইয়া।
আচ্ছা মাদিটা দেখি, মাদিটা একটু ছাড়বেন।
এই হচ্ছে ওমান একশো আঠাইশের মাদি, স্ট্যান্ডিং দেখেন, বডির জাবরাটা দেখেন খালি ওদের, মাশাআল্লাহ। এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
এগুলো সাত ঘন্টা প্লাস ভাই।
সাত ঘন্টা প্লাস ফ্লাইং করে এখনই রানিং হয়েছে?
জি ভাই, রানিং, একবার ডিম পারছে ভাই।
রানিং। কত চাচ্ছেন এই পেয়ার আজকে? আচ্ছা কত চাচ্ছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় মাত্র আজকের জন্য তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার। যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আঠাইশশো।
কত হইলো? আঠাইশশো টাকা। দর্শক ওমান একশো আঠাইশ একটা পেয়ার আপনারা নিতে পারবেন। আমি আবার একটু চোখটা আপনাদের এবং চেহারাটা দেখায় দিই, টাকা দিয়ে নিবেন অবশ্যই কবুতর দেখে শুনে বুঝে নেবেন। একদম আঠাইশশো।
জি ভাই, জি ভাই, দামাসিন ভাইয়া,
ভাই কি আসলো এবার? দামাসিন, রেড চেকার দামাসিন, রেড চেকার দামাসিন।
রেড চেকার দামাসিন ভাই,
আর এটা হচ্ছে মিলিবার দামাসিন।
মিলিবার দামাসিন।
নর মাদি কোনটা?
ওটা নর, ওটা মাদি।
মিলিবার দামাসিন মাদি, রেড চেকার দামাসিন নর।
মাদি। জি ভাইয়া,
দামাসিন তো অনেক উড়ে আমরা যতটুকু জানি, আপনারটা কি উড়ে কিনা?
জি। এটা বাপ মা ভাই বোন সব উড়ানো, কিন্তু এটা বারিন্দায় পালা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কেমন আসে?
বাচ্চা এই বাপের মতো আসে এক।
বাপের মতো আসে না?
হ্যাঁ, পেয়ারটা ভাই তিন হাজার টাকা একদম।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একদম বলে দেন না।
যদি কেউ ভালোবাসা নেয় আজকের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার। দামাসিন একটা পেয়ার।
জি ভাই,
দর্শক দামাসিন একটা জোড়া মাত্র দুই হাজার টাকা, যেটা নর হচ্ছে রেড চেকার, মাদি হচ্ছে মিলিবার।
জি ভাইয়া,
তবে বাচ্চা কিন্তু পুরা বাবার মতো আসে, রেড চেকার আসে।
জি ভাই। আর দুই চার জোড়া আছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তবে যার যার কবুতরটা পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলেন, কারণ আজকে রতন ভাই যে দামে দিছে আপনি চিন্তা করতে করতে দেখবেন রতন ভাইরে ফোন দিছেন, রতন ভাই বলবে ভাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ।
তাই চিন্তা করার আগে পছন্দ হইলেই কনফার্ম করে ফেলেন।